Orange pound cake. আমি এখানে অরেঞ্জ পাউন্ড কেকের একদম সঠিক মাপ এবং কিভাবে তৈরি করলে আপনার অরেঞ্জ পাউন্ড কেকও বেকারি স্টাইলের হবে সেটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি এভাবে বানালে আপনাদের অরেঞ্জ পাউন্ড কেকও একদম বেকারির মতো পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. এর জন্য একটা গ্রেটারের যে সব থেকে ছোট গ্রেট হয় সেই পাশটা দিয়ে একটা মালটার উপরের অংশ গ্রেট করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন শুধুমাত্র উপরের অংশটা নিয়েছি, কোনো সাদা অংশ নেইনি। সাদা অংশ নিলে কিন্তু তিতা লাগবে। এখানে প্রায় ১ চা চামচের মতো হয়েছে, এটাই যথেষ্ট। এবার মালটাকে আমি কেটে নিয়ে একটা বাটিতে এর সব রস বের করে নিচ্ছি। আপনার কাছে জুসার থাকলে বেশ ভালো হবে, আমার কাছে ছিল না, তাই আমি হাত দিয়েই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরোটারই জুস বের করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনি জুসার দিয়ে করলে এই ছাঁকার ঝামেলা পোহাতে হবে না। আমি এখানে পুরো একটা মালটার রসই নিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় মালটার রসটা একটু বেশি দিলে কেকটা থেকে অরেঞ্জের খুব ভালো ফ্লেভার পাওয়া যায়। এবার সব শুকনো উপকরণ একটু চেলে নেব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ এবং পরে 1/3 কাপ ময়দা, 1 table spoon cornflour, 2 table spoon গুঁড়া দুধ এবং 1 টেবিল স্পুন বেকিং পাউডার। চেষ্টা করবেন সবসময় শুকনো উপকরণগুলো চেলে আগে থেকেই সরিয়ে রাখতে, এতে করে আপনার কেক বানানোর প্রসেসটা সহজ হয়ে যাবে এবং বানাতেও কোনো বেগ পেতে হয় না। সুন্দর করে চেলে নেবেন, এতে করে কেকের মধ্যে কোনো লাম্পস সৃষ্টি হবে না। কেকের প্রত্যেকটা অংশতেই দেখবেন স্মুথ একটা ভাব এসেছে। তাই কখনোই শুকনো উপকরণ না চেলে কেক বানাবেন না। আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার একটা বলে নিয়ে নিচ্ছি 3টা রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার 0.75 কাপ চিনি। আমার কাছে এই চিনিটাই পারফেক্ট মনে হয়েছে, আপনি চাইলে 1 কাপও দিতে পারেন।
এবার একটি বিটারের সাহায্যে আমি ডিম আর চিনি খুব ভালো করে বিট করে নেব। হাই স্পিডে রেখে 4 থেকে 5 মিনিট বিট করলেই হয়ে যাবে। বিট করার মাঝখানে মাঝখানে একটু থামিয়ে থামিয়ে বিট করবেন, এতে করে আপনার বিটার মেশিনটাও ভালো থাকবে এবং বিটটাও খুব ভালো হবে। ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন বিট করার সাথে সাথে সুন্দর করে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ডিম আর চিনির মিশ্রণটার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অরেঞ্জ এসেন্স। এখানে প্রায় 1 চা চামচের মতো আমি অরেঞ্জ এসেন্স দিয়ে দিয়েছি। এবার আবার 1 থেকে 1.5 মিনিট বিট করে নেব। বিট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ তেল। পাউন্ড কেকের ক্ষেত্রে তেলটা খুব বেশির প্রয়োজন হয় না, আর বেকারি স্টাইলে তৈরি করলে নিজেরাই বুঝতে পারবেন যে তেলটা অতি কম লাগে। তেল দেওয়ার পর বেশি বিট করব না, অল্প একটু বিট করে নেব। তেল দেওয়ার পর বেশি বিট করলে ফোমটা বসে যাবে। এবার তার মধ্যে দিয়ে দেব আমি সেই কমলার যে খোসাটা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা। আলতো হাতে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সব ধরনের শুকনো উপকরণ যেগুলো আমি আগে থেকেই একসাথে করে রেখেছিলাম। দুই ধাপে দিয়ে দেব, একবারে দিতে যাবেন না, এতে করে ভিতরে দলা থেকে যেতে পারে। চেষ্টা করবেন দুই ধাপে বা তিন ধাপে দিয়ে আস্তে আস্তে করে মিশ্রণটার সাথে শুকনো উপকরণ মিলিয়ে নিতে। আসলে কেক তৈরি করার ক্ষেত্রে এই সব ছোটোখাটো জিনিসগুলো খেয়াল করলে আপনার কেক কখনোই খারাপ হবে না, বরঞ্চ রেস্টুরেন্ট বা বেকারি স্টাইলের থেকে হাজার গুণে ভালো হবে। এবং একবার যদি আপনি বাসায় বানিয়ে খান তাহলে আর কখনোই আপনার বাসার কেউই বাইরের কেক খেতে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই অরেঞ্জ জুস। আমি এখানে পুরো একটা অরেঞ্জ জুসই ইউজ করব। অর্ধেক দিয়ে মেলানোর পরে আমার কাছে মনে হলো একটু হলুদ কালার অ্যাড করি। এটা পুরোটাই অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য করেছি।
আপনি চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। ব্যাস, সব কিছু মিলিয়ে নেওয়ার পরে বাকি অরেঞ্জ জুসটুকু দিয়ে খুব ভালো করে আলতো হাতে মিলিয়ে নিতে হবে। যাদের বাচ্চারা কমলা খেতে চায় না তাদের জন্য অরেঞ্জ পাউন্ড কেক একদম পারফেক্ট একটা খাবার। বাচ্চাদের টিফিনে, টি টাইমে আপনি অরেঞ্জ পাউন্ড কেক তৈরি করে দেখুন, সবাই খুশি হয়ে যাবে। এবার একটা কাচের মোল্ডে আমি পুরো ব্যাটারটা ঢেলে নিচ্ছি। হালকা একটু ট্যাপ করে নেব, এতে করে ভিতরে কোনো বাবল থাকলে সেটা উপরে উঠে আসবে। আমি এটাকে ওভেনে 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 45 থেকে 50 মিনিট বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে কেক। আসলে ভিডিওতে দেখে বোঝানোটা কঠিন, একবার বাসায় স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে দেখবেন। বিশ্বাস করুন, অরেঞ্জ কেক খেয়ে আপনার সবাই প্রশংসা করবে। এত দারুণ একটা ঘ্রাণ ছড়ায় সারা ঘরে, নিজেই বুঝবেন যে কি অদ্ভুত সুন্দর কেক আপনি বানিয়ে ফেলেছেন। আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ও ফ্লাফি হয়েছে। এখানে আমি পাউন্ড কেক তৈরি করেছি, তাই আমি কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনি যদি স্পঞ্জ কেক তৈরি করেন তখন কিন্তু ময়দার সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন না। কি দারুণ দেখতে হয়েছে। আমার বাসার সবার এটা বেশ পছন্দের। আশা করি এভাবে বানালে আপনার বাসার সবাইও এটা খুব পছন্দ করবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর আমার রেসিপি যদি একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।